হবে না, হবে না, হবে না, ফালা দিচ্ছে, ফালা দিচ্ছে, ফালা দিচ্ছে।
খেলাঢালি করা যাবে না, খেলাঢালি করা যাবে না, খেলাঢালি করা যাবে না।
নাই মাগে গেছে কে? নাই মাগে যায় কে?
এই
পানি শালি চলে গেছে।
হবে না, হবে না।
পানি গেল কি?
আমার কথা শোনো, দাঁড়াও দাঁড়াও।
আচ্ছা ওস্তাদ
ওস্তাদ ওস্তাদ টাকা।
চলে আমার চাঁদের গাড়ি,
চলে আমার চাঁদের গাড়ি, যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্ধ না।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পানির অপর নাম কি?
জীবন,
জীবন।
জীবন জীবন।
কি?
জীবন।
জীবন।
হ্যাঁ
আসলে কথাটা কিন্তু সঠিক, কারণ আমাদের দেহে পানি না থাকলে পানি শূন্যতাই হয়তো মারা যাব,
জি জি
জি ওস্তাদ।
ঠিক আছে। আর আজকে সেই পানিরই হবে খেলা। আর খেলার আগে আর একটু কথা বলে নেই, সেটা হলো কি, আমার ডাইন পাশে আছে ছেলে দল, বাম পাশে আছে মেয়ে দল। কিন্তু আপনারা প্রশ্ন করবেন যে বাম পাশে মানিক কেন? আসলে মেয়ে দলের একটা মেয়ে কম আছে, যার জন্য আমরা মানিককে মেয়ে রূপে পাঠিয়েছি
গ্রহণ
গ্রহণ করেছে না ওস্তাদ।
মেয়েদের দলে। বোঝা গেল? মাইন্ড করবেন না, হয়তো জুটি মিলানোর জন্য মানিককে আজ মেয়েদের অভিনয় দেওয়া হয়েছে।
উস্তাদ
হ্যাঁ, তো যাই হোক, এখন মূল খেলায় আসি।
হয়ে গেছে।
আর মূল খেলাটা হলো কি, আমার ডাইন পাশে আছে 10টা বোতল, বাম পাশে আছে 10টা বোতল, ঠিক আছে।
জি
আর এই 10টা বোতল মানে কোন দল তাড়াতাড়ি ঢালতে পারে সেটাই কিন্তু দেখার বিষয়।
ওস্তাদ, পিছনে কি দাগ মাগ দিছেন?
হ্যাঁ
কিসের দাগ?
পিছনে দাগ আছে,
আছে, দাগ আছে,
দাগ দাগ নাই, দাগের, হ্যাঁ দাগ আছে, দাগ আছে, ও দাগ তো আছে।
হ্যাঁ আছে, আছে দিচ্ছে, দাগ দিচ্ছে, দাগ দিচ্ছে। ওখান থেকে এসে ঢাইলে আবার চলে যাওয়া লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, এইভাবে কিন্তু খেলা চলবে।
বোতল লিজা লাগবে একটা। বুঝতে পারছি।
আর প্রথম যে দল আগে ঢালতে পারবে সেই দল কিন্তু আজকে বিজয়ী,
আমরাই পারবো ওস্তাদ, ওরা
জি ওস্তাদ,
ঠিক আছে।
আমাদের লেভেল
ঠিক আছে।
ঠিক আছে, আমি এখন চলে যাবো মূল খেলায়, তোমরা চলে যাও, একটু ব্যাগে চলে যাও, সবাই চলে আসো, সবাই চলে আসো।
আমি যাবো আগে, আমি যাচ্ছি আগে।
হ্যাঁ
আমি বোতল নিয়ে এনে আসবো না, হাতে তো খোলা রাখবি চলে যাবো।
আচ্ছা, খেলার নিয়মটা আমি আবারও বলে দিচ্ছি।
এই পাগল
ছেলে দলের একজন, মেয়ে দলের একজন যাবে, একটা বোতল ঢালবে, ওই বোতলটার মুখ আটকায়া নিয়ে
বোতল এনে নিয়ে আসবি।
আগে মানিক ভাইয়া যা,
আসবে, আর একটা ছেলে আর একটা মেয়ে চলে যাবে, এইভাবে।
ওস্তাদ তাহলে কয়া দেন, ওই বোতলটা এনে নিয়ে আসলি তারপর একটা করতে পারার
ওই তো মানিক ভাইয়া
হ্যাঁ, ওই বোতল এখানে নিয়ে আসে যে পিলার এখানে থাকবে, আর ওই আর এক পিলারের হাতে জমা দিয়ে আর একজন যাইবে পরে।
পারবি। ও হ্যাঁ হ্যাঁ ঠিক আছে ওস্তাদ, ঠিক আছে।
আগে নাইমা যাবে,
ঠিক আছে, বোঝা গেল?
ভিডিও স্যার আপনার কাছে আগে জমা দেবো, তারপর মুকুল ভাই যাবে আমার পরে।
হ্যাঁ
লাস্টে আপনি নিয়ে আবার তাই যাবেন না, একসাথে না, আমি আর মেয়ে।
একসাথে যাও তো, ঠিক আছে। আচ্ছা মানিক, তুমি এত সামনে কে?
হ্যাঁ পাবো নাকি?
মানিক একটু পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও, পিছিয়ে দাও।
আমি যাবো।
রেডি? তোমরা রেডি?
আগে মেয়ে দেও, ছেলে মেয়ে ওই বোঝে না তো।
রেডি রেডি।
রেডি? রেডি?
হ্যাঁ ওস্তাদ।
1 2 3। নাইমা বোতল কিন্তু ছুটে চলে যাচ্ছে। বাহ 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 বাহ, চমৎকার।
যাও মুকুল ভাই যাও।
চমৎকার চমৎকার।
এ হ্যাঁ তুলো, ওই বোতলগুলো তুলো।
ওটা ওদের হিসাব,
আটকাও আটকাও আটকাও, না না যাও।
ওটা ওদের হিসাব।
আবার আমার দল লাগবে।
আস্তে আস্তে আস্তে, আরে আসা যাবে না, ওরা যাওয়ার পরে
উঠো স্যার তাড়াতাড়ি।
দেখা যাবে, দেখা যাবে কোন দল বিজয়ী হয়।
না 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 উস্তাদ, আগে গেছে, আগে তো কিন্তু ঠিক না।
এই এই ওইভাবে আসা যাবে না, এইদিকে যাওয়ার পরে না, ওইদিকে ওখানে পৌঁছার পর।
আগে লাগে লাগে।
চলো
হবে না, হবে না, হবে না, ফালা দিচ্ছে, ফালা দিচ্ছে, ফালা
এই এই ঠেলাঠালি করা যাবে না, ঠেলাঠালি
কি
দিচ্ছে।
করা যাবে না, ঠেলাঠালি করা যাবে না।
হলো? নাই আগে গেছে কে? নাই আগে যায় কে?
উস্তাদ রুল দেন, রুল দেন, রুল দেন, দেন উস্তাদ রুল দেন,
এই
পানি সালি চলে গেছে।
উস্তাদ রুল দেন,
এই খেলা
উস্তাদ রুল,
না না যাও।
হবে হবে না, ফালা দিচ্ছে, ফালা দিচ্ছে।
এইটা হবে না, হবে না, হবে না,
উস্তাদ আছে।
ডালেন ডালেন।
হবে না।
উস্তাদ দেন, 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 দেন উস্তাদ দেখেন,
হবে না, হবে না, হবে না, ফালা দিচ্ছে, ফালা দিচ্ছে।
ওস্তাদ ওটা ডালি কেন?
উস্তাদ উস্তাদ ডাইলাম, আস্তে
ওটা ডালি দেন।
প্রিয়
ঢালি,
বিজয় বিজয়।
দর্শক,
আস্তে ঢালি, আস্তে ঢালি,
উস্তাদ বোতল গুনেন, উস্তাদ বোতল গুনেন।
চলে যাও, চলে যাও, চলে যাও, চলে যাও।
আস্তে ঢালি।
না, বোতল গুনেছি, বোতল গুনেছি, বোতল গুনেছি।
উস্তাদ আপনার ভিডিও আছে, দেখতেছেন।
খেলা খেলা খেলার নিয়মে চলবে। আজকের বিজয়ী হলো ছেলে দল।
জিতেছে, জিতেছে, বিজয়, বিজয়।
হবে না,
ঠিক আছে, রুলসে খেলা, রুলসে, রুলসে,
পানি কি?
আমার কথা শোনো, দাঁড়াও দাঁড়াও।
রুলসে খেলা হবে।
আচ্ছা ওস্তাদের সিদ্ধান্ত চূড়ান্ত
ওস্তাদ, ওস্তাদ টাকান
shova
সিদ্ধান্ত।
চূড়ান্ত।
shova বারবার যায় এই দিকের বোতল ফেলাইছে, ওটা
ফালা দিচ্ছে। হ্যাঁ
হ্যাঁ
ক্যামেরায় প্রমাণ দেবে। কেন এটা, কেন এটা দুর্নীতি?
দর্শকও দেখছে, দর্শকও দেখছে,
ঠিক আছে, বারবার যায় এই দিকের বোতল ফেলাই দিছে, এটা কেন হবে?
কারণ হয়েছে ভিডিও দেখান, দেখা দেবো, দাঁড়াও।
কাজেই আমি মেয়ে দলকে বিজয় দিতে পারতেছি না,
দিচ্ছি না,
ক্যারেট
কারণ সবাই একবার না দুইবার যায় এই পাশের বোতল ফেলে দিছে।
গেছি।
তখন একটা
এটা প্রমাণ আমি দেবো না, ক্যামেরায় দেবে।
ক্যামেরা।
আর দর্শক দেবে,
কি কথা ঠিক আছে? এই ক্যামেরার পিছনে যারা আছেন তারা একটু বলেন।
ঠিক ঠিক।
হ্যাঁ, সবাই কিন্তু একবার না দুইবার যায় এই পাশের বোতল ফেলা দিছে।
না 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 না, ধরে তুমি নানা খাইতে দাও না।
ঠিক আছে, ওটা জড়াজড়ি তোমাদেরও হয়েছে, ওদেরও হয়েছে। সুতরাং আজকের বিজয় হলো ছেলে দল।
দর্শক সবাই জানে, কাইদো যেতে, কাইদো যেতে, না পাইলেও যেতে।
ঠিক আছে, আচ্ছা এখন চলে যাবো একটু বিনোদনে।
হ্যাঁ, বিনোদন
ওস্তাদ আমরা চাই আমরা বিজয়ীতে রিল্যাক্সে খালি গান শুনি, মেয়েরা শুনো কে রাসেল নদন।
রাসেল ভাইপার সামনে
নাগে নিয়ে তো লাগে।
ওস্তাদ আর আদার শুনো, আমরা তো রিল্যাক্স শোনো, আমরা বিজয়ী।
শুনি,
শুনবে শুনবে
শোনো
বাইরে গেছি আমরা।
নাইমা, গান শুরু করো।
গানও আইডি কি গানও মনে নাই নাকি? হ্যাঁ
চলে আমার চাঁদের গাড়ি,
চলে আমার চাঁদের গাড়ি যাইব সোনা বন্ধুর বাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, বন্ধু আমার রসের হাড়ি, ভাবের তরি বন্ধ না, এমন বসন্তে বন্ধু আইল না রে, এমন বসন্তে বন্ধু আইল।
চলে আমার
ধরো
Shova, ধরো ধরো ধরো, শোনো শোনো, হার জিতি তো খেলা, কেউ হারবে কেউ জিতবে, খেলায় অংশ নেওয়াটাই হলো বড় বিষয়, ঠিক আছে?
কত ভাই ওই সই বানিয়েছে
শান্তি নাকি যাবে জীবন, শান্তি নাকি যাবে জীবন, না যাইতাম কইরাছি ভুল।
এতদিনে জানলাম আমি এই হারাম দাদির নষ্টের মূল, এতদিনে জানলাম এই হারাম দাদির নষ্টের মূল।
এতদিনে টের পাইছি ওই হারামজাদা নষ্টের মূল, এতদিনে টের পাইছি ওই হারামজাদা নষ্টের মূল।
আচ্ছা, এই মেয়ে দলের আর একজনকে তো খুঁজে পাই না।
ওই যাই যাই যাই
আইবু বুড়ে
ও বাবা, দেখছো,
বাবু যাও,
বাবু গান গাও, গান গাও
গানটা
বাবু যাও।
বাবু।
গান গা বুড়ে
চলে আসো চলে আসো।
কথা কিন্তু সাবধান।
আইডি হইলাম মুই সাফা মাছ না
আরে চোখে যার কাজল নি তেমনি কালো, এক পলক দেখলে তারে লাগে ভালো।
হাঁটুর দে মারবি না আলা।
যদি এমন একটি মেয়ে যদি এনে দিত কে, আমি করতাম তারে বউ, আমি করতাম তারে বউ,
বলো যে আমি করতাম তারি বউ,
আমি করতাম তারে বউ। লাল লাল গালে তার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল। লাল লাল গালে তার ছোট্ট তিল, তার সাথে হবে যে আমার মিল। যদি এমন একটি মেয়ে যদি এনে দিত কেউ, আমি করতাম তারে বউ, আমি করতাম তারে বউ, করতাম তারে বউ, আমি করতাম তারে বউ।
আমি হতাম তারি বউ। এই তো বলে
ওস্তাদ আমরা শুনে ওরা কেবা কেবা গান
তো প্রিয় দর্শক, এবার চলে যাবো আমরা বিজয়ী দলের কাছে। বিজয়ী যারা বিজয়ী পায় তারা কিন্তু এবেই আনন্দ উল্লাস করে, আর সেই আনন্দের জায়গা থেকেই আমরা এবার বিনোদন নেব বিজয়ী দলের কাছ থেকে।
ওরে কই চুপাই দেখবি মনে করছে না।
biplob, শুরু করো।
পরে ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, ভাবের দেশে থাকো কন্যা গো কন্যা, ভাবের দেশে বাড়ি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
রে হো কন্যা ভাবের দেশে বা আমার
তার উড়ু উড়ু মেঘ হয়ে উড়িয়া বেড়াও,
বদলে নাকি
সঙ্গে যাও, উড়ু উড়ু মেঘ হয়ে ঘুরিয়া বেড়াও, পাড়ার লোকে বলে
আমায় বদলে নাকি যাও,
তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি, তবু তোমার সাথে রাখো গো কন্যা নাহি সারা সারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি, আমারে বানাই বানি তোমার প্রেমের কান্ডারি।
আচ্ছা ছেলে দল আরো দুইজন বাকি আছে।
লাপা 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 লাপা
লারে লাপালা আজ রাতে হবে শুধু প্রেমের খেলা।
হেই,
বন্ধুরে
বন্ধুরে এসরে, বন্ধুরে এসরে, এই মনের দরজাটা খোলা, এই লাফা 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 রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা, এই লাফা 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 রে লাফা লা, আজ রাইতে হইব কিছু পীড়িতের খেলা।
আচ্ছা এই দাঁড়াও, ছেলে দলের আর একজন আছে।
প্রাণ ভ্রমর মুকুল ভাই হ্যান্ড
হ্যাঁ
এইবার দেখ,
ছেলে দল।
না না আমায় দিস না বিয়া, এই বুড়ানির সাথে বিয়া আমার সুখ হইব না।
হ্যাঁ হ্যাঁ দেবো।
আসবি তো গান কবে না না আমায় দিস বিয়া ওই বইরার
গান কইবারই পারে না, কবিরই পারে না,
সাথে বিয়া আমার সুখ হইব না রাতে।
সাথে আমার সুখ হইল না রাই।
না না আমায় দিস না বিয়া, এই বুড়ানির সাথে বিয়া।
বুড়ি কিনা আমার দেহের ফিরিয়ে না না আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, না না আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে, আমার সুখ হইব না রে।
লাঠি লিয়াই তো নাই।
কে
না না আমায় দিস না বিয়া ওই বুইরার সাথে। কই পারেন না আবার কবে যাচ্ছে।
কব না আসবো
তো যাই হোক প্রিয় দর্শক, নতুন একটা খেলা ছিল, খেলাটার মধ্যে অনেক বিনোদন লাগলো, খুবই ভালো লাগছে। তো জানি না আপনাদের কতটা ভালো লাগলো। যদি আপনাদের হৃদয় এতটুকুন তোলা দেয় তাহলে অবশ্যই শিল্পীদের জন্য দোয়া করবেন, লাইক কমেন্ট শেয়ার বা সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। তো বন্ধুরা যাচ্ছি, ফেরবো আবার অন্য কোনো আয়োজন নিয়ে, ভিন্ন কোনো আয়োজন নিয়ে।
তবে যাচ্ছি।
সে পর্যন্ত যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
হবে, জিতে গেছি।